আজ পয়লা ভাদ্র, মানে ভাদ্র মাসের 1 তারিখ বাবামণি এসেছিলেন বিল পরিক্রমা করতে, মানে sonbeel আর কি। তো hello everyone, welcome back to my channel. আমি দেবী আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিওটা। I hope আমার আজকের এই ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটাতে লাস্ট অবধি তোমরা আমার সাথে থাকবে, ভিডিওটা ফুল ওয়াচ করবে। সত্যি বলছি আজকের এই ভিডিওটা কিন্তু একদম অন্যরকম, সত্যি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই তোমাদেরকে বললাম যে আজ পয়লা ভাদ্র বাবামণি এসেছিলেন বিল পরিক্রমা করতে। তবে আজ বাবামণি বিল পরিক্রমা করতে আসেনি, আজ পয়লা ভাদ্র ঠিক আছে। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে বলেই দিই যে আজ তো পয়লা ভাদ্র, আজকের ভিডিওটা তোমাদের কাছে হয়তো যেতে যেতে এক দুদিন মানে লেটও হতে পারে। কারণ কি জানো তো, আমার একটাই প্রবলেম যে ভিডিওটা এডিট করতে আমার একটু লেট হয়ে যায়, খুবই ব্যস্ততা থাকে আর কি। তাই তো হয়তো এক দুদিন পরেও যেতে পারে, কিন্তু আমার ভিডিওটা কিন্তু আজ পয়লা ভাদ্রের ভিডিও আর কি, মানে ভাদ্র মাসের 1 তারিখের ভিডিও। আর যে বলেছিলাম তোমাদেরকে যে বাবামণি এসেছিলেন বিল পরিক্রমা করতে আজ পয়লা ভাদ্র, তবে আজকের তারিখে বাবামণি এসেছিলেন, বাট আজকে আসেনি। অনেক বছর আগে বাবামণি এসেছিলেন এই সনবিলে, আর ভাদ্র মাসের 1 তারিখ বাবামণি বিল পরিক্রমা করেছিলেন। আর তারপর থেকে প্রত্যেক বছর আর কি, বাবামণি যাওয়ার পর থেকে আর কি, প্রত্যেক বছর ভাদ্র মাসের 1 তারিখ বিল পরিক্রমা করা হয় নৌকো নিয়ে। তো এটা মানে বলতে পারো বছরে বছরে হয়, কোনো বছরে বাদ যায়নি। আর প্রতি বছরের মতো এবারও পয়লা ভাদ্র মানে আজকের তারিখে আর কি সবাই মিলে বাবামণির ফটোটার সাথে নিয়ে বিল পরিক্রমা করা হচ্ছে আর কি। তো বাবামণি বলতে তোমরা যারা জানো তো ঠিক আছে, যারা এখনও জানোনি তোমাদেরকে বলে দিই, বাবামণি হচ্ছেন মানে আমাদের গুরুদেব আর কি, দীক্ষাগুরু বলতে পারো, তো আমাদের গুরুদেব আর কি। তো বাবামণিকে নিয়ে আজ বিল পরিক্রমা হচ্ছে, আর তারই কিছু ভিডিও আজ শেয়ার করলাম তোমাদের সাথে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, ভিডিওটা তোমরা লাস্ট অব্দি ওয়াচ করবে। মানে নৌকো নিয়ে আর কি সবাই একসাথে কীর্তন করে পুরো বিলটা পরিক্রমা করা হচ্ছে আজকের তারিখে আর কি। তো এই সনবিলের বিষয়ে হয়তো তোমরা অনেকেই জানো, কারণ তার আগে কিন্তু আমি সনবিলের আরও দুটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তবে হ্যাঁ, তখন কিন্তু আমরা ঘুরতে গিয়েছিলাম, আর আজ কিন্তু ঘুরতে যাওয়া নয়, আজ হচ্ছে গুরুদেবের সাথে বিল পরিক্রমা করা। আর জানো তো, এই বিলটা কিন্তু পুরোটা মানে বিল পরিক্রমা করতে, পুরোটা বিল ঘুরতে প্রায় 5-6 ঘন্টা মতো সময় লেগে যায়। কারণ হচ্ছে বিলটা অনেকটাই বড়, আর তোমরা অনেকেই প্রায় জানো, যারা পাশের আছো আমার ভিউয়ার্স যারা, তারা তো নিশ্চয়ই জানোই যে বিলটা কতটা বড়। যারা দূর থেকে দেখছো, যারা এখনও সনবিলের বিষয়ে কিছু জানো না, তো তোমাদেরকে বলছি মোটামুটি বিলটা ঘুরতে প্রায় 5-6 ঘন্টা মতো তো লেগে যায় বললাম। আর এটা যেহেতু এশিয়ার মধ্যে সেকেন্ড লার্জেস্ট ওয়েটল্যান্ড, বুঝতেই পারছো কত বড় বিলটা, তো ঘুরতে অনেকটাই সময় লেগে যায়। তো পুরোটা বিল পরিক্রমা করা হয়েছিল, সাথে Hariom কীর্তন, বাদ্যযন্ত্র তো আছে, সাউন্ড সিস্টেম আছে, সব কিছু মিলে প্রোগ্রামটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আর প্রতিটা নৌকো কতটা সুন্দর করে সাজানো সেটা তো তোমরা দেখেছোই। আর এক একটা নৌকার মধ্যে বলতে পারো 60 থেকে 70 জন লোক আছে। তো পুরোটা বিল একবার রাউন্ড দিয়ে মানে বিলটা পরিক্রমা করে আর কি একটা জায়গায় প্রসাদের ব্যবস্থা রাখা হয়েছিল।
সেখানে গিয়ে সবাই একটু প্রসাদ নিল, প্রসাদ টসাদ খেয়ে তারপর সবাই বাড়ি ফিরছিল। তো এটা কিন্তু প্রতি বছর ভাদ্র মাসের 1 তারিখ হয়, কোনোভাবেও সেটা মিস হয় না। তো যারা পাশে আছো, মানে সনবিলের যারা কাছেই আছো, ইচ্ছে করলে তোমরা প্রত্যেক বছরই ভাদ্র মাসের 1 তারিখ যেতে পারো, মানে ওই বিল পরিক্রমায় আর কি।
আচ্ছা বন্ধুরা, আরেকটা কথা বলি, আমি তো বাবামনির শিষ্য, আর তোমরা যারা আমার আজকের এই ভিডিওটা দেখছো আর তাদের মধ্যে যারা বাবামনির শিষ্য আছো, পারলে নিচে কমেন্টে একটু Hariom লিখে দিবে, তখন বুঝতে পারবো আমার মতো তোমরাও কে কে বাবামনির শিষ্য আছো। পারলে একটু কষ্ট করে লিখে দেবে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করব। যদি ভিডিওটাতে তোমাদের একটু কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করতে একদমই ভুলবে না। চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ফিরছি খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাঁ, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।